আসসালামু আলাইকুম। সুজি দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এর থেকে ভালো কেক আর দ্বিতীয়টি হতেই পারে না। এটি তৈরি করা যেমন সহজ আর তার থেকে দশ গুণ বেশি মজা এই কেকটি খেতে। এই কেকটি এতটাই লোভনীয় যে কারো মন কাড়বে খাওয়ার জন্য। অন্যান্য যত কেক আছে তার থেকে সবচেয়ে বেশি সহজ এই কেকটি তৈরি করা, আর নরম আর তুলতুলে কতটা লোভনীয় সেটা বলে বোঝানো যাবে না। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। সুজির এই লোভনীয় কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, না হলে কেকটা শক্ত হয়ে যাবে আর চুপসে যাবে। যদি ফ্রিজে ডিম থাকে তাহলে কেক তৈরি করার আগে দুই থেকে তিন ঘন্টা আগেই বের করে রাখবেন। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। হাফ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। আপনারা পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। কেক তৈরি করার সময় খুব বেশি তেল ব্যবহার করবেন না। খুব বেশি তেল ব্যবহার করলে যে কেকটা ভালো হবে এরকমটা নয়, তাই পরিমাণ মতো তেল দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস, কমলা রস অথবা যে কোনো ফ্লেভারই যোগ করতে পারবেন। আপনারা চাইলে এলাচের গুঁড়ো করেও দিতে পারেন, এতে করেও কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে চিনিটা গলে যায়। অবশ্যই চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে নিতে হবে। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করেছি, কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি। হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা স্মুথ বেটার তৈরি হয়। মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কোনো দানাদার বা গোটা জাতীয় না থাকে, বেটারটা যেন একদম স্মুথ হয়। স্মুথ একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে ইনো বা বেকিং সোডাও ব্যবহার করতে পারবেন। এরপর আবার হুইস্কের সাহায্যে বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কেকটা বসানোর জন্য আমি এখানে স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে অল্প একটু তেল দিয়ে এরপর ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা এইভাবে করে সেট করে দিচ্ছি। এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে আর নিচে লেগে যাবে না।
আপনারা চাইলে এই কেকটা যে কোনো স্টিলের বাটিতেও তৈরি করতে পারবেন। এরপর মোল্ডের মধ্যে এইভাবে করে বেটারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন বেটারটা ঠিক কতটা স্মুথ হয়েছে। মোল্ডের মধ্যে বেটারটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে মোল্ডটাকে এইভাবে করে ধরে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে যদি কেকের কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। কেকটা বসানোর জন্য চুলায় রাইস কুকারে একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট হাই হিটে খুব ভালো করে প্রিহিট করে নিয়ে এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর মোলটাকে এইভাবে করে প্যানের মধ্যে বসিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো কড়াই অথবা হাঁড়িতেও কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে চল্লিশ মিনিটের মতো খুব ভালো করে বেক করে নেব। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নিচ্ছি। যদি কাঁটা চামচটি ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য প্যানের মধ্যে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর কেকটাকে ঠান্ডা করে এরপর নামিয়ে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশটাতে এইভাবে করে কেটে দেব। এতে করে কেকটা বের করে আনতে খুবই সহজ হবে। ছুরি দিয়ে কেকটা কেটে নেওয়ার পর এরপর কেকটা এভাবে করে প্লেটের মধ্যে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে উঠে এসেছে। এরপর কেকের উপরে থাকা যে কাগজের টুকরোটা আছে হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা লোভনীয়। ছুরি দিয়ে কেকটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কিন্তু কেকটা কেটে নিতে পারবেন, অথবা ভিডিওতে দেখানো এইভাবে করে কিন্তু কেকটা কেটে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এর থেকে ভালো আর পারফেক্ট কেক হতে পারে না, তাও আবার এত সহজে, তাও সুজি দিয়ে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেকটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই কেক তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।